আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এটা আমাদের সিরিজের 3 নম্বর পার্ট চলছে। আজকের এই ভিডিওতে আমরা শেষ পর্যন্ত দেখব দৈহিক বিকাশ সম্পর্কে, দৈহিক বিকাশ কোন বয়সে কীরকমভাবে হয় এবং সমস্ত বৈশিষ্ট্যগুলি পড়ার পর এবং আমরা দেখব যে CTET এবং WBTET কী কী প্রশ্ন এখান থেকে এসেছিল, সেই সমস্ত প্রশ্নগুলো আমরা এখানে আলোচনা করব। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। দৈহিক বিকাশ। দৈহিক বিকাশ বলতে কি বোঝায়? দৈহিক বিকাশ বলতে বোঝায় শিশুর কি আকার, আকৃতি, ওজন ইত্যাদি বেড়ে ওঠা, এটাকে বলা হয় দৈহিক বিকাশ। দৈহিক বিকাশ জন্ম থেকে 2 বছর পর্যন্ত কেমন হয় না, জন্মের সময় শিশুর স্বাভাবিক গঠন কেমন থাকে। এক দেখো, ওজন। ওজন গড়ে 2.5 কেজি থেকে 3.5 কেজি পর্যন্ত হয়। উচ্চতা প্রায় 48 থেকে 53 সেন্টিমিটার পর্যন্ত হয়, অথবা যদি আমরা ইঞ্চিতে করি প্রায় 17 ইঞ্চি থেকে 21 ইঞ্চির মধ্যে হয় জন্মের সময় শিশুর উচ্চতা। মাথার পরিধি প্রায় 34 থেকে 36 সেন্টিমিটার হয়। দেহে চর্বি তুলনামূলক বেশি থাকে, পেশি ও হাড় নরম থাকে। 1 বছর বয়সে কি হয়? জন্মের ওজন প্রায় 3 গুণ হয়। জন্মের ওজন যা থাকে তার থেকে প্রায় 3 গুণ হয়ে যায়, প্রায় 9 কেজি হয়ে যায়। উচ্চতা প্রায় 75 সেন্টিমিটার পর্যন্ত হয়। মাথার পরিধি প্রায় 45 সেন্টিমিটার হয়। দাঁতের সংখ্যা সাধারণত 6 থেকে 8টি হয়। শিশু বসতে ও হাঁটতে শেখে এই সময় থেকে। 2 বছর বয়সে কি হয়? জন্মের ওজনের প্রায় 4 গুণ ওজন হয়ে যায়, প্রায় 12 কেজি। উচ্চতা কত থাকে? প্রায় 85 থেকে 90 সেন্টিমিটার। মাথার পরিধি প্রায় 47 থেকে 48 সেন্টিমিটার হয়। এই সময় দাঁতের সংখ্যা প্রায় 16টি থাকে। হ্যাঁ, দৌড়ানো, ওঠানামা, ছোটোখাটো জিনিস ধরা সাধারণত এই সময়ের বৈশিষ্ট্য হয়। ছোটো করে যদি আমরা মনে রাখতে চাই, হ্যাঁ, জন্মে প্রায় 2.5 থেকে 3, 3.5 কেজি বা 3 কেজি গড়ে ওজন থাকে, 50 সেন্টিমিটার উচ্চতা থাকে। 1 বছরে ওজন 3 গুণ হয়ে যায় প্রায় এবং উচ্চতা 75 সেন্টিমিটার থাকে। 2 বছরে ওজন প্রায় 4 গুণ হয়ে যায় এবং উচ্চতা প্রায় 85 থেকে 90 সেন্টিমিটার থাকে। বিকাশের নীতি সংক্রান্ত কিছু প্রশ্ন যেগুলো আমরা করে সেই ইম্পর্টেন্ট জায়গাগুলো আমরা দেখে নিই। দেখো, আগেও পড়েছি, আগের ক্লাসে আমরা পড়েছি সেফালোকয়েডাল প্রিন্সিপাল, যেটা শিরোপাদ নীতি এবং নিকট দূর নীতি, প্রক্সিমো ডিজিটাল প্রিন্সিপাল সংক্রান্ত কিন্তু আমাদের প্রশ্ন পড়ে।
কি হয় এগুলো? সেফালোকয়েডাল আগের ক্লাসে বলেছি, আরেকবার রিভাইজ করে দিচ্ছি। সেফালোকয়েডাল মানে কি? মস্তিষ্ক থেকে পা পর্যন্ত শিশুর বিকাশটা হয়, অর্থাৎ আগে মস্তিষ্কের বিকাশ হয়, তারপর ধীরে ধীরে পায়ের দিকে বিকাশটা এগোতে থাকে। আর প্রক্সিমোডিস্টাল প্রিন্সিপাল যদি আমরা বলি, এটা কি না, প্রক্সিমোডিস্টাল প্রিন্সিপাল হচ্ছে শিশু প্রথমে দুটো হাত দিয়ে গোটা একটা বলকে ধরার চেষ্টা করে, দিয়ে আস্তে আস্তে একটা হাত দিয়ে বলকে ধরতে পারে, অর্থাৎ কেন্দ্র থেকে পরিধির দিকে বিকাশ হয়, সেটাকেই বলা হয় প্রক্সিমোডিস্টালস। যেমন প্রশ্ন কি হতে পারে না, বিকাশের কোন নীতি অনুসারে শিশুরা আঙুলের পেশির তুলনায় বাহুর পেশি নিয়ন্ত্রণ করতে আগে শেখে? কোন নীতি অনুযায়ী? না নিকট দূর নীতি, এটাকে বলা হয় প্রক্সিমোডিস্টাল প্রিন্সিপাল। শারীরিক বিকাশ মাথা থেকে পায়ের দিকে অগ্রসর, এটি বিকাশের কোন নীতি? এটা হচ্ছে শিরোপাদ নীতি বা সেফালোকয়েডাল প্রিন্সিপাল, এটা মনে রাখতে হবে। শিশুর শারীরিক বৃদ্ধি ও বিকাশ কোন নীতি অনুসরণ করে? শিরোপাদ এবং অভ্যন্তরীণ বাহ্যিক নীতি, বা এটাকে সেফালোকয়েডাল বা প্রক্সিমোডিস্টাল নীতি বলে। ইংরেজিটাই বেশি মনে রাখবো আমরা। বিকাশের বৈশিষ্ট্য ও প্রকৃতি। বিকাশ একটা নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। এটা কি বোঝায় না, বিকাশ গর্ভকালীন থেকে মৃত্যু পর্যন্ত অবিরাম চলতে থাকে, কোনো না কোনো দিকের বিকাশ অবিরাম চলতে থাকে। বিকাশের ধাপগুলির দিকে তাকিয়ে কি সম্পূর্ণভাবে ভবিষ্যৎ সম্পর্কে পূর্বাভাস দেওয়া যায়? হ্যাঁ, কিছুটা পূর্বাভাস দেওয়া যায়, তবে সকল শিশুই বিভিন্ন হারের বিকাশ লাভ করে, কারণ বিকাশের মধ্যে ব্যক্তিগত পার্থক্য দেখা যায়। এটা কিন্তু বিকাশের বৈশিষ্ট্যের মধ্যে আগের ক্লাসে আমরা করেছিলাম। দেখা যায় এগুলো থেকে প্রশ্ন পড়ে বলে এগুলো আরেকবার রিভাইজ করে নিচ্ছি আমরা। মানব উন্নয়নে শারীরিক বিকাশের সাথে কোন কোন বিষয় জড়িত? মানব উন্নয়নে শারীরিক বিকাশের সঙ্গে আর কি কি কোন কোন বিষয় জড়িত? যেমন ইন্দ্রিয় বা অঙ্গ, ক্রিয়াগত কার্যকলাপ, মোটর অ্যাক্টিভিটি, স্বাস্থ্য, মস্তিষ্ক, শরীরের বৃদ্ধি, হ্যাঁ, ও পরিবর্তন, এই সমস্তগুলো কি শারীরিক বিকাশের সঙ্গে জড়িত। যৌন অঙ্গের পরিপক্কতা, বিমূর্তভাবে চিন্তা করার ক্ষমতা বিকাশের কোন পর্যায়ের বৈশিষ্ট্য? এটা হবে কৈশোরকাল বা বয়ঃসন্ধিকাল। শিশুর গ্রস মোটর বিকাশের মাইল ফলক মাস অনুযায়ী দেওয়া রইল। দেখো, মোটর বিকাশ শুরু হয় শিশুর হাড়, পেশি ও নড়াচড়া ক্ষমতা অর্জনের প্রক্রিয়া, মানে হাত পায়ে যে যে নড়াচড়া করে এটা, একে গ্রস স্থূল মোটর ও ফাইন বা সূক্ষ্ম মোটর এই দুই ভাগে ভাগ করা যায়। দেখো নিচে গ্রস মোটর বিকাশের গুরুত্বপূর্ণ মাইল ফলকগুলি আমরা দেখছি। দেখো, প্রাথমিক শৈশবকাল 0 থেকে 6 মাস পর্যন্ত। 3 মাস বয়সে কি করে? শিশু পেটের উপর শুয়ে মাথা বুক তুলতে পারে, তারা জিনিস আঁকড়ে ধরার চেষ্টা করে, হাত পা সাইকেলের মতো চালাতে পারে। দেখবে এই সময় খুব হাত পা নাড়াচাড়া করে। এই সময় ঘাড়ের নিয়ন্ত্রণ বা হেড কন্ট্রোল তৈরি শুরু হয়। এবারে 6 মাসের বয়সে কি হয়? শিশু সমর্থন ছাড়া আস্তে আস্তে বসতে শেখে বা অল্প অল্প সমর্থন নিয়ে কিছুক্ষণ বসতে পারে। তারা পেট থেকে পিঠের দিকে, পিঠ থেকে পেটের দিকে, এইদিকে গড়াগড়ি দিতে পারে। কোনো বস্তু এক হাত থেকে অন্য হাতে তারা এই সময় নিতে পারে। এরপর মধ্য শৈশবকাল 7 থেকে 12 মাস।
যাই হোক, 9 থেকে 9 মাস বয়সে কি হয়? এই সময় বেশিরভাগ শিশু হামাগুড়ি দিতে বা ক্রল করতে শুরু করে। তারা কোনো সমর্থন ছাড়া ভালোভাবে বসতে পারে, সাপোর্ট ধরে বা আসবাবপত্র ধরে টেনে উঠে দাঁড়াতে পারে। হ্যাঁ, কোনো কিছু ধরে একটু একটু করে দাঁড়াতে চেষ্টা করে। তাহলে যদি বলে হামাগুড়ি কখন দিতে শেখে? প্রায় 9 মাস বয়সে, বা যদি 8 থেকে 10 মাস থাকে সেটাও আমরা বলতে পারি। যেটা অপশান থাকবে সে অপশান দেখে করব। 12 মাস বয়সে কি শিশু সাপোর্ট ধরে বা সাপোর্ট ছাড়াই ছোট ছোট পা ফেলতে ফেলতে হাঁটতে পারে। তারা কোনো বস্তুকে শক্তভাবে আঁকড়ে ধরে আঙুল ব্যবহার করে জিনিস তুলতে পাবে। দেখো, তারপরে 18 থেকে 3 বছর, 18 মাস থেকে 3 বছর বয়স, অর্থাৎ 1.5 বছর থেকে 3 বছর বয়স। শিশু নিজে নিজে ভালোভাবে হাঁটতে শেখে, হাঁটতে গিয়ে ভারসাম্য রক্ষা করতে পারে। তারা সিঁড়ি বেয়ে ওঠার চেষ্টা করে, সাধারণত রেল বা অন্য কিছু ধরে। 2 বছর বয়সে কি হয়? এই বয়সে শিশুরা খুব সহজেই দৌড়াতে পারে, চলার পথে উঁচু নিচু জায়গা পার করতে পারে, তারা কোনো বস্তুতে লাথি মারতে পারে এবং হাত ও চোখের সমন্বয় ব্যবহার করতে বল খেলতে শেখে। 3 বছর বয়সে কি হয়? শিশু রেল বা অন্য কিছু না ধরে সিঁড়ি বেয়ে ওঠানামা করতে পারে, তারা লাফ দিতে পারে, ট্রাইসাইকেল চালাতে শেখে নিজে নিজে। এরপর 4 থেকে 5 বছর, 4 থেকে 5 বছর বয়স, এই বয়সে স্থূল মোটর দক্ষতার বিকাশ চূড়ান্ত হয়। শিশুরা লাফাতে পারে, স্কিপ করতে আস্তে আস্তে শেখে, এক পায়ে দাঁড়াতে পারে। তারা খেলার মাঠের সরঞ্জাম যেমন আরোহণ বা চড়ার যন্ত্রপাতি ব্যবহার করতে শেখে। তাদের শারীরিক সমন্বয় এবং ভারসাম্যের উন্নতি হয়। এরপর বিগত বছরে যেসব ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো পড়েছিল এই সংক্রান্ত, দৈহিক বিকাশ সংক্রান্ত, সেগুলো আমরা আলোচনা করে নেব। চলো দেখা যাক প্রশ্ন কী কী ছিল। 1 নম্বর প্রশ্ন, মানব বিকাশের দুটি গুরুত্বপূর্ণ নীতি কি কি? 1, গানীয় ও সামাজিক বিকাশ, হ্যাঁ, সেফালোকয়েডাল ও প্রক্সিমোডিজিটাল। তারপর সাধারণ ও বিশেষ নীতি, দ্রুত ও ধীর নীতি। গুরুত্বপূর্ণ নীতি বিকাশের, এটা অবশ্যই বিএডটা হবে সেফালোকয়েডাল ও প্রক্সিমো ডিস্টাল। দেখো 2015-য় পড়েছিল, 2017-য় পড়েছিল। দ্বিতীয় প্রশ্ন, বিকাশের কোন নীতি অনুসারে শিশু প্রথমে তার হাতের পেশি নিয়ন্ত্রণ করতে শেখে, পরে আঙ্গুলের পেশি নিয়ন্ত্রণ? প্রথমে হাত, তারপরে আঙ্গুল, অর্থাৎ কেন্দ্র থেকে পরিধির দিকে। দেখো এই চারটা অপশানের মধ্যে শিরোপাদ নীতি, এটা হচ্ছে মাথা থেকে নিচে, তো এটা হচ্ছে না। নিকট দূর নীতি প্রক্সিমোডিস্টাল, এইটা হবে, বাকি দুটো কিন্তু হবে না। তাহলে আমরা সহজে বুঝতে পারছি অপশান বি, হ্যাঁ, প্রক্সিমোডিস্টাল বা নিকট দূর নীতি। CTET 2016 ফেব্রুয়ারি মাসে যেটা হয়েছিল সেটাই পড়েছিল। এরপর আবার সেফালোকয়েডাল প্রিন্সিপাল থেকে একটা প্রশ্ন দেখে নিই। এই নীতি অনুযায়ী শারীরিক বিকাশ কিভাবে ঘটে? এই নীতিটাই বলেছে কেন্দ্র থেকে পরিধির দিকে শারীরিক বিকাশ ঘটে। তো সরি, প্রক্সিমোডিজিটাল নয়, সেফালোকয়েডাল বলেছে অবশ্যই, সরি, এটা হচ্ছে মাথা থেকে পায়ের দিকে হবে, হ্যাঁ, মাথা থেকে পায়ের দিকে 2014 সালে পড়েছিল। আর প্রক্সিমোডিজিটাল হচ্ছে কেন্দ্র থেকে পরিধির দিকে, যেটা আগের প্রশ্ন পেয়েছিলাম। তারপর দেখা যাক, মোটর বিকাশের ক্ষেত্রে প্রথমে হামাগুড়ি দেওয়া, তারপর হাঁটা, এটি বিকাশের কোন নীতিকে সমর্থন করে? মোটর বিকাশের ক্ষেত্রে প্রথমে হামাগুড়ি দেওয়া এবং তারপর হাঁটা, এটি বিকাশের কোন নীতিকে সমর্থন করে? তাহলে প্রথমে হামাগুড়ি দিতে শিখছে, তারপর হাঁটতে শিখছে। দেখা যাক অপশানগুলো কি কি আছে। নিকট দূর নীতি, শিরোপাদ নীতি, অবিচ্ছিন্নতার নীতি এবং ব্যক্তিগত পার্থক্য নীতি। তাহলে অপশান কোনটা হবে? অপশান হবে আমাদের প্রথমে হামাগুড়ি, তারপর হাঁটতে, তাহলে মাথা থেকে পায়ের দিকে বিকাশটা হচ্ছে, তাহলে এটা হবে শিরোপাদ নীতি। WBTET 2014 এটা পড়েছিল। মানব বিকাশের কোন সময়কালে গ্রোথ স্পার্ট দেখা যায়, কোন সময়টায়? দেখা যাক, শৈশবকালে, প্রারম্ভিক বাল্যকালে, বিলম্বিত বাল্যকালে না কৈশোরকালে? না কৈশোরকালে দেখা যায়, হ্যাঁ, খুব তাড়াতাড়ি গ্রোথ হয় সবচেয়ে বেশি। তারপর দেখা যাক, নিম্নের কোন উদাহরণটি সূক্ষ্ম মোটর দক্ষতার সঙ্গে সম্পর্কিত, বা নিম্নের কোন উদাহরণটি সূক্ষ্ম মোটর দক্ষতা? দেখো, দৌড়ানো, সাঁতার কাটা, একটি সুতোয় পুঁথি গাঁথা এবং সাইকেল চালানো। দেখো, দৌড়ানোর জন্য কিন্তু সূক্ষ্ম মোটরের দরকার নেই, হ্যাঁ, সাঁতার কাটার জন্য দরকার নেই, সাইকেল চালানোর জন্য দরকার নেই, কিন্তু হাত পায়ে সূক্ষ্মানুসূক্ষ্ম যে পেশিগুলো, সেগুলোর কিন্তু পরিপূর্ণতা দরকার, একটা সুতোয় পুঁথি গাঁথার জন্য। তো এটা সুতরাং হবে আমাদের সূক্ষ্ম মোটর দক্ষতা, অপশান সি হবে। CTET 2012 সালে পড়েছিল। পরের প্রশ্ন, নিম্নের কোন উদাহরণটি স্থূল মোটর দক্ষতার, গ্রস মোটর স্কিলের? এক হচ্ছে পেন্সিল দিয়ে লেখা, সূচ দিয়ে সেলাই করা, সিঁড়ি দিয়ে দ্রুত ওঠা, জুতোর ফিতে বাঁধা। দেখো, স্থূল মোটরের জন্য কি পেন্সিল দিয়ে লেখা হবে? না, এটা হচ্ছে সূক্ষ্ম মোটরের কাজ। সূচ দিয়ে সেলাই করা সূক্ষ্ম মোটরের কাজ, জুতোর ফিতে বাঁধা সূক্ষ্ম মোটরের কাজ, কিন্তু সিঁড়ি দিয়ে উপরে ওঠা এটা সাধারণত স্থূল মোটর দক্ষতার মধ্যে পড়ছে। এটা CTET 2009-19 সালে পড়েছিল। নেক্সট প্রশ্ন, জন্মের পর প্রথম 2 বছর শিশুর শারীরিক বৃদ্ধির হার কেমন থাকে? প্রথম 2 বছর শারীরিক বৃদ্ধির হার খুব দ্রুত হয়, আবার বয়ঃসন্ধিকালে প্রায় 12 বছর থেকে 18 বছরের মধ্যে এই সময় গ্রোথটা আবার দ্রুত হয়। তাহলে একটা হচ্ছে 0 থেকে 2.5 বছর বয়সে গ্রোথ খুব বেশি হয়, আর একটা হচ্ছে 12 থেকে প্রায় 18 বছর বয়সে। দেখো এখানে আমাদের কি বলেছে, জন্মের পর প্রথম 2 বছর শিশুর শারীরিক বিকাশের হার কি হয়, খুব দ্রুত গতিতে হয়, সরি এটা ধীর গতি, খুব দ্রুত গতিতে, অপশান সি এটা হবে রাইট আনসার।
WBTET 2022 সালে পড়েছিল। একটি শিশু যদি সিঁড়ি বেয়ে উঠতে পারে কিন্তু জুতোর ফিতা বাঁধতে তার সমস্যা হয়, তবে এটি কিসের ইঙ্গিত? একটি শিশু সিঁড়ি বেয়ে উঠতে পারে কিন্তু জুতোর ফিতা বাঁধতে তার সমস্যা হয়। একটি শিশু সিঁড়ি বেয়ে উঠতে পারছে কিন্তু জুতোর ফিতা বাঁধতে, দেখো সিঁড়ি বেয়ে ওঠার জন্য আমরা কি পাবো? স্থূল মোটর দক্ষতার প্রয়োজন, আর জুতার ফিতা বাঁধার জন্য আমাদের কি সূক্ষ্ম মোটর দক্ষতার প্রয়োজন। অপশান এ কি সূক্ষ্ম মোটর দক্ষতার তুলনায় স্থূল মোটর দক্ষতা দ্রুত বিকশিত হয়েছে, জ্ঞানীয় বিকাশ দেরিতে হচ্ছে, সামাজিক বিকাশ বিলম্বিত। এগুলো অতটা দেখেই বোঝা যাচ্ছে অপশানগুলো যে ঠিক নয়। স্থূল মোটর দক্ষতা দ্রুত, তবে সূক্ষ্ম মোটর বিকাশ থেমে গেছে। তাহলে কি বলছে? সিঁড়ি বেয়ে উঠতে পারছে, অর্থাৎ স্থূল মোটর দক্ষতা হয়েছে কিন্তু জুতোর ফিতে বাঁধছে না। তো তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে সূক্ষ্ম মোটর দক্ষতার তুলনায় স্থূল মোটর দক্ষতা দ্রুত বিকশিত হয়েছে, অর্থাৎ একটার আগে একটা হয়ে গেছে। হ্যাঁ, এখানে অপশান ডিটা স্থূল মোটর দক্ষতা দ্রুত তবে সূক্ষ্ম মোটর বিকাশ থেমে গেছে, এটা বলা ঠিক নয়। একদম থেমে গেছে এটা বলা ঠিক নয়। অপশান এ হবে সঠিক অ্যান্সার। 10 নম্বর প্রশ্ন, সাধারণত শারীরিক বিকাশে কাদের গতি কৈশোরকালের আগে 2-3 বছর এগিয়ে থাকে? ছেলেরা, মেয়েরা উভয় সমান, সামাজিক শ্রেণী অনুযায়ী পরিবর্তিত হয়। হ্যাঁ, শারীরিক বিকাশের গতি কৈশোরকালে আগে 2 বছর, 2 থেকে 3 বছর এগিয়ে থাকে সাধারণত মেয়েদের। হ্যাঁ, এটা হবে অপশান বি। CTET 2018 সালে এই প্রশ্নটি পড়েছিল। 11 নম্বর প্রশ্ন, বিকাশ একটি নিরন্তর প্রক্রিয়া, এর অর্থ কি? নিরন্তর প্রক্রিয়া মানে কি? বিকাশ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলে। তাহলে অপশান বি আমরা এখানে দেখতেই পাচ্ছি। হ্যাঁ, এই অপশানটা হবে সঠিক। অনিয়মিত প্রক্রিয়া এটা হবে না। বিকাশ একটি নির্দিষ্ট বয়সে থেমে যায়, এটা নয় সঠিক। বিকাশে কোনো সুনির্দিষ্ট ক্রম নেই, এটাও নয়। হ্যাঁ, আগের ক্লাসে আমরা এগুলো পড়েছি। ততএব অপশান বি হচ্ছে সঠিক উত্তর। দেখো এটা CTET 2016 সালে কিন্তু পড়েছিল। 12 নম্বর প্রশ্ন, মোটর ডেভেলপমেন্ট বলতে মূলত কি বোঝায়? মানসিক ক্ষমতা বৃদ্ধি, আবেগিক স্থিতিশীলতা, পেশি সঞ্চালন ও সমন্বয় দক্ষতা, সামাজিক সম্পর্ক স্থাপন। সঠিক উত্তর কি? পেশির সঞ্চালন ও সমন্বয় দক্ষতা। আগত কোন সালে পড়েছিল? 2014 সালে পড়েছিল। পেশির সঞ্চালন ও সমন্বয় দক্ষতা। প্রশ্ন কি? মোটর ডেভেলপমেন্ট বলতে কি বোঝায়? আগেও বলেছি, এটা আলোচনা করলাম একটু আগে। 13 নম্বর প্রশ্ন, শিশু বিকাশের কোন সময়কালকে ঝড় ঝঞ্ঝার কাল বলেছেন? হ্যাঁ, এটা বলেছিলেন কি স্ট্যানলি হল। দেখো কৈশোরকালকে বলেছিলেন, এটা আগের ক্লাসে আমরা পড়িয়েছিলাম। হ্যাঁ, আগের ক্লাসটা যদি ভিডিওটা না দেখেছো অবশ্যই ভিডিওটা দেখে নাও, আমার প্লে লিস্ট করা আছে।
তাহলে এটা TET 2011 সালে পড়েছিল। বিকাশের গতিতে ব্যক্তিগত পার্থক্য থাকে, এর অর্থ কী? বিকাশের গতিতে ইন্ডিভিজুয়াল ডিফারেন্স থাকে, এর অর্থ কী? সব শিশুর বিকাশ একই হারে ঘটে না, ডিফারেন্স বলেছে ইন্ডিভিজুয়াল। প্রতিটি শিশু তাদের নিজস্ব হারে বিকশিত হয়, এইটা ঠিক কথা। বিকাশ একটি অনিয়মিত প্রক্রিয়া না, একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত বিকাশ একই রকমের হয়। এখানে এই ক্ষেত্রে সঠিক হবে আমার অপশন বি, প্রতিটি শিশু তার নিজস্ব হারে বিকশিত হয়। এই প্রশ্নটা পড়েছিল 2015 সালে। 15 নম্বর প্রশ্ন, শিশুর শারীরিক বৃদ্ধির হার সবচেয়ে দ্রুত হয় কোন সময়কালে? শিশুর শারীরিক বৃদ্ধির হার সবচেয়ে দ্রুত হয় কোন সময়কালে? অপশন এ কৈশোরকাল, অপশন বি শৈশবকাল, অপশন সি বিলম্বিত বাল্যকাল, অপশন ডি প্রাপ্তবয়স্ককাল। শারীরিক বৃদ্ধির হার সবচেয়ে দ্রুত হয় শৈশবকালে। শারীরিক বৃদ্ধির হার সবচেয়ে দ্রুত হয় কৈশোরকালে, এই শৈশবকালে, ইনফান্সিতে 2 থেকে 0 থেকে 2.5 বছর, এটাতে সবচেয়ে গ্রোথটা হয়। তারপরে 18 থেকে 12 থেকে 18 বছর পর্যন্ত একটা গ্রোথটা, ডেভেলপমেন্টটা বেশি হয় দেখা যায়। হ্যাঁ, তো এই ক্ষেত্রে উত্তরটা হবে আমাদের শৈশবকাল। দেখা যাক তারপরে বিকাশ কেন্দ্র থেকে পরিধির দিকে অগ্রসর হয়, বিকাশের এই নীতিকে কি বলা হয়? কেন্দ্র থেকে পরিধির দিকে, এটা হচ্ছে অপশন সি, নিকট ও দূরনীতি, একটু আগেই পড়লাম আমরা। নেক্সট প্রশ্ন, বিকাশের কোন পর্যায়কে মনোবিদ আর্নেস্ট জোন ট্রানজিশনাল পিরিয়ড বলেছেন? শৈশবকাল, কৈশোরকাল, বাল্যকাল এবং প্রাপ্তবয়স্ককাল। এটা হবে আমাদের কৈশোরকাল, অপশন বি সঠিক উত্তর। একটি শিশু কখন প্রথম তার ঘাড়ের নিয়ন্ত্রণ লাভ করে? 3 মাস, সরি 6 মাস, 9 মাস, প্রথম 3 মাস, হ্যাঁ 12 মাস। তো 3 মাস বয়সে তার ঘাড়ের নিয়ন্ত্রণ লাভ করে 3 মাস বয়সে। CTET 2011-21 সালে পড়েছিল। 19 নম্বর প্রশ্ন, 6 মাস বয়সী একটি শিশুর দৈহিক বিকাশের প্রধান বৈশিষ্ট্য কী? 6 মাস বয়সী একটি শিশুর দৈহিক বিকাশের প্রধান বৈশিষ্ট্য একা একা হাঁটা, সমর্থন ছাড়া বসতে শেখা, স্পষ্টভাবে কথা বলা, বোতাম লাগানো। তাহলে 6 মাস বয়সে কি সমর্থন ছাড়া আস্তে আস্তে একটু বসতে শেখে, এটা হবে অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন 20 নম্বর, শারীরিক ও মানসিক বিকাশের মধ্যে সম্পর্কটি কেমন? শারীরিক ও মানসিক বিকাশের মধ্যে সম্পর্কহীন, বিপরীতমুখী, নিবিড়ভাবে সম্পর্কিত, পরস্পর নির্ভরশীল, শুধুমাত্র মানসিক বিকাশ গুরুত্বপূর্ণ। এখানে সঠিক কোনটা হবে? দেখো, শারীরিক ও মানসিক বিকাশ নিবিড়ভাবে সম্পর্কিত এবং পরস্পর নির্ভরশীল, অপশন সি সঠিক উত্তর।
21 নম্বর প্রশ্ন, মানব বিকাশে যৌন পরিপক্কতা এবং দ্রুত শারীরিক বৃদ্ধি কোন পর্যায়ের বৈশিষ্ট্য? মানব বিকাশে যৌন পরিপক্কতা এবং দ্রুত শারীরিক বৃদ্ধি কোন পর্যায়ের প্রধান বৈশিষ্ট্য? এ শৈশবকাল, বি বিলম্বিত বাল্যকাল, সি কৈশোরকাল, ডি প্রারম্ভিক বাল্যকাল। সঠিক উত্তর কৈশোরকাল। CTET 2016 সালে এটা পড়েছিল। শারীরিক বিকাশ কিসের সাথে সম্পর্কিত? কেবলমাত্র মানসিক পরিবর্তন, শুধুমাত্র আবেগিক পরিবর্তন, বৃদ্ধি এবং মোটর দক্ষতা, শুধুমাত্র সামাজিক একতা। শারীরিক বিকাশ বলেছে, তাহলে অবশ্যই Growth এবং মোটর দক্ষতা হবে। 23 নম্বর প্রশ্ন, বিকাশ কোন দিক থেকে কোন দিকে অগ্রসর হয়? বিশেষ থেকে সাধারণের দিকে, ধীর থেকে দ্রুতর দিকে, সাধারণ থেকে বিশেষের দিকে, বিমূর্ত থেকে মূর্তের দিকে। অপশন হবে সি, সাধারণ থেকে বিশেষের দিকে বিকাশ হয়। আগের দিন এই বৈশিষ্ট্যগুলো পড়েছিলাম। প্রশ্ন, কখন একটি শিশু হাঁটা শুরু করা প্রত্যাশিত? 6 থেকে 9 মাস, 9 থেকে 12 মাস, 12 থেকে 18 মাস, 18 থেকে 24 মাস। কখন একটি শিশুর হাঁটা শুরু করা প্রত্যাশিত? না 12 থেকে 18 মাস বয়সে। CTET 2022 সালে পড়েছিল। প্রারম্ভিক বাল্যকালে অর্থাৎ 2 থেকে 6 বছর শিশুর শারীরিক বৃদ্ধির হার শৈশবের তুলনায় কেমন থাকে? দ্রুততর থাকে, একই রকম থাকে, ধীর গতিতে থাকে, স্থিতিশীল থাকে। 2 থেকে 6 বছর, 2 থেকে 6 বছরে আমাদের একটু ধীর গতি হয়ে যায়। প্রথম 2 বছর বা 2.5 বছর পর্যন্ত খুব দ্রুত গতিতে থাকে। 26 নম্বর প্রশ্ন, কোন পর্যায়ে শিশু নিজেকে সবচেয়ে শক্তিশালী ও কর্মঠ মনে করে মোটর দক্ষতার দিক থেকে? কোন পর্যায়ে শিশু নিজেকে সবচেয়ে শক্তিশালী ও কর্মঠ মনে করে? শৈশবকাল, প্রারম্ভিক বাল্যকাল, বিলম্বিত বাল্যকাল, কৈশোরকাল। হ্যাঁ, এটা হবে বিলম্বিত বাল্যকালে। অপশান সি হবে সঠিক উত্তর। 27 নম্বর, শিশু বিকাশের কোন নীতি অনুসারে বিকাশের ক্রম সকল শিশুর ক্ষেত্রে একই থাকে? 1. ব্যক্তিগত পার্থক্য নীতি, মিথস্ক্রিয়া নীতি, ধারাবাহিকতা নীতি, পূর্বাভাস নীতি। বিকাশের কোন নীতি অনুসারে বিকাশের ক্রম সকল শিশুর ক্ষেত্রে একই থাকে? এটা হচ্ছে ধারাবাহিকতার নীতি।
ক্রমটা একই থাকে, বিকাশ একই রকমভাবে না হতে পারে কিন্তু ক্রমটা একই থাকে। পরের প্রশ্ন, নিম্নের কোন শব্দটি বৃদ্ধির সাথে সবচেয়ে বেশি সম্পর্কিত? গুণগত পরিবর্তন, জীবনব্যাপী প্রক্রিয়া, পরিমাণগত পরিবর্তন, কাঠামোর মধ্যে পরিবর্তন। দেখো গুণগত পরিবর্তন হচ্ছে বিকাশ, তাহলে এটা হবে না অপশন। জীবনব্যাপী প্রক্রিয়া হচ্ছে বিকাশ, বৃদ্ধি নির্দিষ্ট সময় পর্যন্ত হয়। পরিমাণগত অর্থাৎ বৃদ্ধিকে মাপা যায়, হ্যাঁ, এইটা হবে অপশন সি হবে সঠিক উত্তর। শৈশবকালে শিশুর আচরণ মূলত কী দ্বারা চালিত হয়? শৈশবকালে শিশুর আচরণ মূলত কী দ্বারা চালিত হয়? 1 নৈতিকতা, 2 প্রবৃত্তি ও সহজাত প্রবণতা, সি যৌক্তিকতা, ডি আবেগ। শৈশবকালে শিশুর আচরণ মূলত কী দ্বারা চালিত হয়? 1 হচ্ছে নৈতিকতা, বি হচ্ছে প্রবৃত্তি ও সহজাত প্রবণতা, সি যৌক্তিকতা, ডি হচ্ছে আবেগ। তাহলে শৈশবকালে অবশ্যই তার প্রবৃত্তি এবং সহজাত প্রবণতা, হ্যাঁ, শিশুর দ্বারা শিশুর আচরণ মূলত চালিত হয়। শেষ প্রশ্ন, মোটর ডেভেলপমেন্টের জন্য শিক্ষকের উচিত কি করা? শুধুমাত্র বসে থাকার কাজ দেওয়া, শারীরিক কার্যকলাপে নিরুৎসাহিত করা, দুটোই হবে না বোঝাচ্ছে একদম। খেলাধুলা ব্যায়ামের সুযোগ করে দেওয়া, শিশুর বিকাশকে প্রকৃতস্থ হতে দেওয়া, এটা হবে সি এরটা। শিক্ষক হিসাবে কি করতে পারেন না, খেলাধুলা ব্যায়ামের সুযোগ করে দেওয়া, তৈরি করে দেওয়া, তাতে শিশুর মোটর ডেভেলপমেন্ট অর্থাৎ হাত পায়ের যে পেশির ডেভেলপমেন্ট সেটা কিন্তু খুব ভালো হবে। এই ছিল আজকে 30টি প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তবে নেক্সট ভিডিওটা আমরা করতে পারবো। ধন্যবাদ।